সারে সম্পদের মালিক আমি, এই তিন লোকে খাইতেছে। খালি বাংলাদেশ নয়, চীন দেশ, কাতার পর্যন্ত আমি সম্পদের মালিক। আজকে এই সম্পদ চোরের বাচ্চারা খাইতেছে। আমি সেনাবাহিনীর প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলছি, নকল চোর গুলাম ধরেন, বাটপারি দলিল করে দেন খাইতেছে। সারে সম্পদের মালিক আমি। শামীম ওসমান নারায়ণগঞ্জ সিটি দখল করছে 45,000 গাড়ি, মমতাজ দখল করছে 32,000 গাড়ি, মোবাইল টঙ্গী, গাজীপুর, হাসুলিয়া, মোহাম্মদপুর, তাঁতীবাজার, কমলাপুর, গরমগেট, নতুন এয়ারপোর্ট, পুরান এয়ারপোর্ট, আমার সম্পদ। এক চোরে জানে না বাঁচতে পারে। আপনার কাছে আমি সুবিচার চাই। এই আবার বীর এরকম আপনারা সব মনো তদন্ত চালান। নরসিংদী 80,96,000 গাড়ি, লাইপুরে 1,40,000 গাড়ি এবং
নরসিংদী রেলওয়ে স্টেশনে এই মানুষটাকে কে কে দেখছেন এবং কে কে চিনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাথেই থাকবেন।